উপপদ তৎপুরুষ সমাস নির্ণয়ের একটা চমৎকার টেকনিক শিখব এবং এই এক টেকনিক দিয়ে যত উপপদ তৎপুরুষ সমাস আছে সবই কিন্তু আপনারা নির্ণয় করতে পারবেন খুব সহজে। এবং তার আগে বলে দিই যে তৎপুরুষ সমাসের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে সমাসটা, যেটা পরীক্ষায় খুব নিয়মিত আসে, সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। তো উপপদ তৎপুরুষ সমাস কিভাবে চিনব, তার জন্য আমাদের দুইটা টেকনিক আছে। একটা টেকনিক হচ্ছে যত এক কথায় প্রকাশ আছে, কি বললাম কথাটা, যত এক কথায় প্রকাশ আছে সবই উপপদ তৎপুরুষ সমাস। যত এক কথায় প্রকাশ আছে, তাহলে কি হতে পারে? সত্য বলে যে সত্যবাদী, মিথ্যা বলে যে মিথ্যাবাদী, জলে চড়ে যা জলচর, স্থলে চড়ে যে স্থলচর, পকেট মারে যে পকেট মার, আকাশে চড়ে যে খেচর, এরকম যত এক কথায় প্রকাশ আছে সবই উপপদ তৎপুরুষ সমাস। আরেকটা টেকনিক হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস হচ্ছে সেই সমাস যেই সমাসের সমস্ত পদে একটা ক্রিয়াবাচক বিশেষ্য থাকবে। একটা ক্রিয়াবাচক বিশেষ্য, আমরা যদি সহজ কথায় বলি যে একটা কাজ উল্লেখ থাকবে, কাজ, সমস্ত পদে কি উল্লেখ থাকবে? একটা কাজ উল্লেখ থাকলে সেটা হয়ে যাবে উপপদ তৎপুরুষ সমাস। যেমন আমরা যদি উদাহরণ বলি যে মনে করেন বললাম ছা পোষা। আচ্ছা, ছা পোষা, এই দেখেন পোষা একটা কাজের নাম না, পোষা একটা কাজ। তারপরে যদি বলি ধামা ধরা, ধামা ধরা, এই যে ধরা এটা একটা কাজ। এইরকম ভাবে যদি কোনো কাজের নাম উল্লেখ থাকে তাহলে সেটাও কিন্তু উপপদ তৎপুরুষ সমাস হয়। তো চলুন আমরা একটু বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে থেকে বাছাইকৃত তিনটা প্রশ্ন সমাধান করি। উপপদ তৎপুরুষ সমাস থেকে প্রচুর প্রশ্ন এসেছে বিভিন্ন পরীক্ষায় বিগত সালগুলোতে, অসংখ্য প্রশ্ন। তার মধ্যে থেকে আমি তিনটি প্রশ্ন বাছাই করেছি, একটুখানি দেখা যায়। ১ নম্বর প্রশ্নটি রয়েছে খেচর কোন সমাস? এটি গণযোগাযোগ অধিদপ্তরের সহকারী তথ্য অফিসার 2013 সালে এসেছে। পকেটমার কোন সমাসের উদাহরণ? ষষ্ঠ বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষা 2010-এ এসেছে। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? 46তম বিসিএস পরীক্ষা এসেছে। তো আমরা একটু দেখি খেচর। আচ্ছা, খেচর একটু আগেই বলে দিয়েছিলাম কিন্তু এক কথায় প্রকাশ, আকাশে চড়ে যা খেচর। যেহেতু এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ মানেই সেটা কি হয়ে যাবে? এক কথায় প্রকাশ মানেই সেটা হয়ে যাবে আমাদের একটা উপপদ তৎপুরুষ সমাস হবে। ঠিক আছে। পকেট মার, আচ্ছা পকেট মার কি একটা এক কথায় প্রকাশ না? পকেট মারে যে পকেট মার, তাহলে এই যে এক কথায় প্রকাশ, সে কারণে এটাও উপপদ তৎপুরুষ সমাস। খেয়াল করে দেখেন এই মার, এই মারাও কিন্তু একটা কাজ, এই যে চড়া, চড়াও কিন্তু একটা কাজ। আমি বলেছিলাম একটা কাজের নামও উল্লেখ থাকতে পারে, তাই না? আবার দেখেন নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? নীলকর, প্রথম কথা যে কর, কর মানে তো কর তো একটা কাজ, তাই না? তো একটা কাজ উল্লেখ আছে। আমি বলেছিলাম কাজ উল্লেখ থাকলেই সেটা উপপদ তৎপুরুষ সমাস হবে। আবার এটা কিন্তু এক কথায় প্রকাশও করা যায়, নীল করে যে বা নীল চাষ করে যে। নীল চাষিদের ইতিহাস আপনারা শুনেছেন না? মেহেরপুর অঞ্চলের নীল চাষিদের ইতিহাস, যে ইতিহাস নিয়ে দীনবন্ধু মিত্র নীল দর্পণ নাটকটি লিখেছিলেন, সেই নীলকর হচ্ছে নীল চাষ করে যে, অর্থাৎ এটা কিন্তু এক কথায় প্রকাশ হয়, সেই কারণে এটাও উপপদ তৎপুরুষ সমাস। তার মানে খুবই সহজ টেকনিক, দুইটা কথা মনে রাখতে হবে, যত এক কথায় প্রকাশ আছে সবই উপপদ তৎপুরুষ সমাস, আর যদি সমস্ত পদে কোনো কাজের কথা উল্লেখ থাকে তাহলে সেটাও উপপদ তৎপুরুষ সমাস হবে।